নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল শুক্রবার 30শে জানুয়ারি তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। কোন এই সৌভাগ্য তিন রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। যদি এই তিনটি রাশির মধ্যে আপনার রাশির নাম থাকে, অবশ্যই আপনার হয়তো আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে, হয়তো আপনার আকস্মিক অর্থপ্রাপ্তির বড় সুযোগ আসতে পারে। দেখুন, এই অর্থপ্রাপ্তির ক্ষেত্রে প্রচুর মানুষের একটাই প্রশ্ন যে কৌশিকদা, আমার প্রাপ্তিতে কেন বাধা হচ্ছে? কারণ আপনার প্রাপ্তির ক্ষেত্রে কেন বাধা হচ্ছে, আপনার জন্মকুণ্ডলী অবশ্যই দেখানো আগে দরকার, বা যাদের ক্ষেত্রে নেই অবশ্যই আপনারা হস্তরেখা আগে বিচার আপনারা করুন। অর্থাৎ আপনাদের কোন কোন গ্রহগুলো আপনাদের ক্ষেত্রে নেগেটিভ রয়েছে সেটা আগে জেনে নিন, কারণ প্রত্যেকটি গ্রহ কিন্তু আমাদের জীবনে প্রভাব বিস্তার করে এবং কলিযুগে যে গ্রহটিকে আকস্মিক অর্থপ্রাপ্তির রাজা বলা হয় সেটা হচ্ছে রাহু। এই রাহু যদি আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভ থাকে কিনা, আপনাকে যে কোনো দিক থেকে হঠাৎ প্রাপ্তি ঘটাতে পারে। তো আপনারা বিশেষ করে রাহুর প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন। রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। তাতে কি হবে, আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি কিন্তু করবে। কারণ এই গ্রহ এমন একটা গ্রহ যেটা আপনাকে ফাটকা, ট্রেডিং, লটারি যে কোনো দিক থেকে আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। অথবা আপনারা পাওয়ার কবচ, রাহু রক্ষার পাশাপাশি আপনারা পাওয়ার কবচ পরিধান করতে পারেন, সেখানেও বিশেষভাবে আপনারা কিন্তু লাভ পাবেন। তো যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটি সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে পেড সার্ভিস। তো আমি যে তিনটি রাশির কথা আপনাদেরকে আগামীকাল বলবো, অবশ্যই হয়তো আপনাদের বড় কোনো পরিবর্তন আগামীকাল আসতে পারে। বৈধৃতি যোগ রয়েছে, নক্ষত্র আপনার রয়েছে আদ্রা নক্ষত্র এবং রাহুকাল যেটা দেখা যাচ্ছে সকাল 10টা 30 মিনিট থেকে 12টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। এবং যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা অনেকে অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবার আসি আমি তিনটি রাশির নাম আলোচনা করি, কোন কোন তিনটি রাশির ক্ষেত্রে বড় এই প্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে, কোন এই সৌভাগ্য তিনটি রাশি অবশ্যই আমি আপনার সামনে তুলে ধরতে চলেছি। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। হঠাৎ কপাল খুলতে পারে বৃষ রাশির। আপনাদের শুভ সংখ্যা 3 এবং 1। দ্বিতীয় রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। কুম্ভ রাশির হঠাৎ কপাল খুলতে পারে। আপনাদের লাকি নাম্বার 7 এবং 3। কন্যা রাশি, আগামীকাল কন্যা রাশির মহা পরিবর্তন হতে চলেছে, অপরচুনিটি আসবে, ভাগ্য ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে এবং অর্থ লাভ আপনাদের হতে চলেছে। লাকি নাম্বার 2 এবং 6। অর্থাৎ এই তিনটি রাশির বড় অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা চাইছেন পরামর্শ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। তো যাই হোক, আপনারা যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনারা আবারও বলি, আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। নমস্কার।